প্রিয় দর্শক শ্রোতা, আজকে <clears throat> আমি আছি সোনাপুর বাজারে। আজকে কিন্তু ব্যাপক পেঁয়াজের আমদানি, নতুন পেঁয়াজ, পুরাতন পেঁয়াজের কোনো বালাই আজকে নেই বর্তমানে।
ওটা খোল।
হুম হুম আজকে পেঁয়াজের বাজার সম্বন্ধে একটু বলেন।
আজকের বাজার যাইতেছে ভাই 2700 থেকে 2900 পর্যন্ত আজকের বাজার।
আজকে বাজার, আজকে আমদানি একটু বেশি নাকি?
আজকের বাজারে পেঁয়াজের আমদানি একটু বেশি।
আচ্ছা, আজকে এই পেঁয়াজটা যাবে কোথায়?
আমাদের এই সমস্ত পেঁয়াজ যাবে চিটাগাং লাইনে।
চিটাগাঙে যাবে না?
চিটাগাং লাইনে।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ আসলাম।
আসলাম ভাই। আসলাম ভাই, এই আড়তটা আপনার একটা জিনিস আপনার খেয়াল রাখতে হবে, এই আড়তে কিন্তু সঠিক মাপ, প্লাস এখানে কোনো আপনার কোনো ভোগীযোগের কোনো সিন নেই এবং মাপটাও সঠিক, এখানে কোনো রকম কোনো কিছু করে না কুদ্দুস ভাইয়ের এই আড়তে। হ্যাঁ, আজকে বাজার দেখেন বিশাল ব্যাপক। আজকে বাজারে কিন্তু বিশাল বড় বাজার। আজ কেমন?
এখন আর কেউ কয় নেই ভাই দাম, কেবল এমনি নাবালাম।
কেমন না পাইলে
হ্যাঁ হ্যাঁ।
দাম টাম বলছে? দাম বলছে কিছু?
না না।
দাম বলেনি?